জীবনে আমরা যাদেরকে সবচেয়ে বেশি মূল্য দিই, তারাই আমাদেরকে সবচেয়ে বেশি অবহেলা করে। যার জন্য এত মানুষকে অবহেলা করলাম, আজ তার কাছে আমি অবহেলিত। ভালোবাসাগুলি এমনই হয়, একজন পাগলের মতো ভালোবাসে আর একজন পাগল ভেবে শুধু অবহেলা করে। এই পৃথিবীটা এমনই, বেশি গুরুত্ব দিলে অবহেলা করবে, আর গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর। হারিয়ে ফেলার পর আফসোস করে লাভ নেই, থাকতে মূল্য দিতে শেখো। এমন সম্পর্ক না রাখাই উচিত যেখানে ভালোবাসা থেকে অবহেলাটাই বেশি। ভালোবাসি জেনেও অবহেলা করেছো তুমি, অবহেলা করেছে জেনেও ভালোবাসি আমি। কেউ ভুলে যায় না প্রয়োজন শেষ তাই, আর কেউ যোগাযোগও রাখে না। নিজেকে লুকাতে শিখে গেছি, কারোর অবহেলা এখন আর কিছু যায় আসে না। সব কিছু সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না। অতিরিক্ত লবণ যেমন খাবারের স্বাদ নষ্ট করে দেয়, ঠিক তেমনই অতিরিক্ত ভালোবাসা অবহেলা সৃষ্টি করে। কেউ পেয়েও অবহেলা করে, আর কেউ পাবে না জেনেও অপেক্ষা করে। অবহেলা এমন একটা জিনিস যা একটা জীবিত মানুষের বেঁচে থাকার ইচ্ছাটাকেও মেরে ফেলে। মানুষ সবসময় ভালোবাসার কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের বিশ্বাস আর অবহেলার কাছেও হারে।